গাভী বাচ্চা দেওয়ার ইমিডিয়েট আগে ও বাচ্চা দেওয়ার ইমিডিয়েট পরে কিছু করণীয় সম্পর্কে আমি একটি আলোচনা করব। বিষয়টি নিয়ে যদিও কোনো বই পুস্তকে পর্যাপ্ত লেখা পাওয়া যায়নি, কিন্তু বিষয়টি অধিক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। তাই আমি এই বিষয়ে যারা গাভী লালন পালন করে এবং ভেটেরিনারি প্র্যাকটিসের সঙ্গে জড়িত আছে তাদের বিষয় উদ্দেশ্যে কিছু কথা বলবো। তা হলো, গাভীর বাচ্চা দেওয়ার ইমিডিয়েট আগে ও বাচ্চা দেওয়ার ইমিডিয়েট পরে করণীয় কী। অনেক মালিকের এই বিষয়ে সঠিক ধারণা না থাকায় অথবা ভুল ধারণা থাকায় পশুর মারাত্মক ক্ষতি হয় এবং কি জীবনও বিপন্ন হতে পারে। আমি নিম্নোক্তভাবে একটি একটি বিষয় করে আলোচনা করছি। এক নম্বর, পশুর মালিক যদি বুঝতে পারে যে তার গাভী আজ বাচ্চা দিবে, তখন সে আগে থেকেই গাভীকে কিছু অতিরিক্ত দানাদার খাদ্য খা খাওয়ায়। তাদের ধারণা যে পশু অনেকক্ষণ খেতে পারবে না, তাই আগে থেকেই তাকে অতিরিক্ত খাবার খাওয়ায় এবং বিপদটা এখান থেকেই শুরু হয়। দুই নম্বর, গাভী বাচ্চা দেওয়ার পর জরায়ুতে থাকা যে ফ্লুইড, অ্যামনিওটিক ফ্লুইড, এটা বের হয়ে যায়। বের হওয়ার পরে গাভীর পেট অনেকটা ছোট হয়ে যায়। তখন গাভীর মালিক মনে করে যে যেহেতু তার পেট খালি হয়ে গেছে সেই জন্য তাকে আরও অতিরিক্ত খাবার দেন এবং এই সময় গাভীও একটু তৃষ্ণার্ত থাকে, সে পানি খাওয়া উছিলায় সে অতিরিক্ত আরও দানাদার খাদ্য খায় এবং পশুর আরও অনেক বড় বিপর্যয় এখান থেকে শুরু হয়। তিন নম্বর হলো, অনেক পশুর মালিকের ধারণা যে গাভী বাচ্চা দেওয়ার সাথে সাথে তাকে পেট ভরে খাওয়াতে হবে এবং এই সময় যদি তাকে পেট ভরে না খাওয়ায় তাহলে তার পর্যাপ্ত দুধ পাওয়া যাবে না। এই ভুল ধারণার বশবর্তী হয়ে অনেক খামারিরা তাদের বাচ্চা দেওয়ার সাথে সাথে গাভীকে একটু অতিরিক্ত বেশি খাওয়ায় এবং তাদের আরও একটা বদ্ধমূল ধারণা আছে যে এই সময় কিছু কুসুম কুসুম গরম পানির সঙ্গে দানাদার খাদ্য দিলে গাভীর যে প্লাসেন্টা আছে এটা তাড়াতাড়ি রিমুভ হবে এবং পরবর্তীতে সেই গাভীর দুধ বেশি হবে। এবং এই ভুল ধারণার বশবর্তী হয়ে অনেক খামারির মালিক তাদের অতিরিক্ত খাদ্য এই সময় দেয় এবং এই কারণে একটা বড় বিপর্যয় হয়। এখন এই উপরিউক্ত তিনটি কারণে কি কি ক্ষতি হতে পারে আমি এই বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব।
গাভীর আমরা জানি গাভীর প্রসব বেদনা শুরু হলেই গাভী এই সময় রুমিনেশন বন্ধ করে দেয় এবং বাচ্চা প্রসব হওয়ার পরেও গাভীর বাচ্চাটিকে নিয়ে সে সময় ব্যয় করে এবং এই সময় গাভী তার বাচ্চাকে অতিরিক্ত সময় দেয়, এই সময় চাটাচাটি করে। এই সময় সে জাবর কাটা বা রুমিনেশন কমিয়ে দেয় বা বন্ধ করিয়ে দেয়। সুতরাং এই গাভীর প্রসব বেদনা শুরু হওয়ার পরে গাভী বাচ্চা দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় বা কয়েক ঘন্টা সময় ব্যয় হয় এখানে, সে রুমিনেশন থেকে বিরত থাকে। এই সময় সে প্রসব বেদনায় ছটফট করতে থাকে অথবা সে বাচ্চাকে অতিরিক্ত যত্ন নেওয়ার ছলে সে আর রুমিনেশন করতে পারে না। ফলে গাভীর রুমেনে থাকা অতিরিক্ত খাদ্য যেগুলো পশুর মালিক কর্তৃক আগে দেওয়া হয়েছে সেই খাদ্যগুলো পচন ধরে এবং এগুলা রুমেনে এনগর্জমেন্ট হয়, রুমেন স্ট্যাসিস হয় এবং পরবর্তীতে অ্যাসিডোসিস হয় এবং এই অ্যাসিডোসিস পশুর জন্য খুবই মারাত্মক হয়। আমরা সাবধান থাকব এবং পশুর মালিককে বোঝাতে সক্ষম হব এই ধরনের কাজ যেন তারা না করে। অনেক সময় অ্যাসিডোসিস হইলে অ্যাসিডোসিস হইলে এই গাভীটি রিটেনশন অফ প্লাসেন্টা হয় এবং রিটেনশন অফ প্লাসেন্টা সাথে অন্যান্য কিছু রোগ কমপ্লিকেশন হতে পারে, সেটা হলো ম্যাট্রাইটিস হতে পারে অথবা প্রোলাপস অফ ইউটেরাস হতে পারে। সুতরাং এই ধরনের কমপ্লিকেশন থেকে বাঁচতে হলে আমাকে অবশ্যই পশু যখন প্রসব বেদনা শুরু হবে এবং গাভী যখন বাচ্চা দেওয়ার পর ইমিডিয়েট পরে তাকে অতিরিক্ত কোনো খাবার খাওয়াবো না এবং বাচ্চা গাভী যখন স্বাভাবিক হবে, প্লাসেন্টা রিমুভ হবে, তারপরে তাকে আমরা আস্তে আস্তে পূর্বের ন্যায় খাবার দিব এবং কোনো অবস্থাতেই অতিরিক্ত খাওয়ানোর কোনো প্রয়োজনই নেই এবং এটা গাভীর জন্য খুব ক্ষতিকর হয়। এবং যে সমস্ত গাভীর একবার অ্যাসিডোসিস হয়, বিশেষ করে বাচ্চা দেওয়ার পর, সেই গাভীর চিকিৎসা খরচ বেড়ে যায় এবং সেই গাভী পরবর্তীতে আর পর্যাপ্ত পরিমাণ দুধ দেয় না। আমরা এই ব্যাপারে সবাই সচেতন থাকব এবং খামারিদেরকেও সচেতন করব। সবাইকে ধন্যবাদ।